বেগুন ভাজা সব জায়গাতেই খেয়েছি, সারা পশ্চিমবাংলাতে বেগুন ভাজা বিক্রি হয়েছে, কিন্তু বেগুন সুন্দরী কোথাও বিক্রি হয়? সেই বেগুন ভাজাটাকে আমি একটুখানি চেষ্টা করেছিলাম ভালো করে সেটাকে পরিবেশন করার জন্য। আলু সিক্সটি ফাইভে কি নেই সেটা খাবার পরেই বুঝতে পারবে যে আলু সিক্সটি ফাইভটা অরুণ বা জয়মা তারার দোকানে কেন নাম দেওয়া হয়।
সিক্সটি ফাইভ কি সিক্সটি ফাইভ রকমের মশলা আছে না কি আছে?
না, সিক্সটি কোনো মশলা মশলা না, যেমন আমাদের চিকেন সিক্সটি ফাইভ হয় তেমনি একটা আলু সিক্সটি ফাইভ নাম দেওয়ার দরকার হলো।
হুম,
মনে হচ্ছে যে আমার জার্নিংটা শুরু, আমার রান্নাবান্নাটা শুরু ওইখান থেকেই, এবং রান্নাটা যেহেতু আমি নিজেই করি, ভালো মন্দর রান্না করার দায়িত্বটা আমার, খাওয়ানোর দায়িত্বটাও অবধি আমার, আর খাবারের দায়িত্বটা হচ্ছে আপনাদের। এবার ভালো মন্দর বিচারটা আপনারা করবেন, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলবেন। আর যদি ভীষণ মনে বলেন যে হ্যাঁ আমি খুব খারাপ খাবার, সেটা সবার সামনে বলবেন, লুকিয়ে বলার দরকার নেই। সেটা লুকিয়ে মানে পেছনে বলার দরকার নেই, কারণ আপনার যদি মনে হয় এটা খারাপ, আমার আপনার মুখে নাও লাগতে পারে।
সামনাসামনি।
আমি বলছি না যে এত মানুষের মধ্যে থেকে এত মানুষের মন জয় করা সম্ভব নয়, কোনোদিনই সম্ভব নয়। তাহলে সেই জায়গা থেকে আপনারা যদি আমাকে বলেন যে হ্যাঁ আজকে তরকারিটা আমার এই হয়েছে, আমার আজকে সবজিটা আমার এই কম হয়েছে, আগামী দিনগুলোতেও আমি চেষ্টা করব সেটাকে ক্লিয়ার করার জন্য, আগামী দিনগুলোতে চেষ্টা করব ভালো জায়গাটাকে তৈরি করার জন্য। এইটুখানি আমার বলা, জার্নিংটা আমার এইভাবে।
আচ্ছা, নতুন নতুন এই যে সমস্ত আইটেম তুমি নাম দিয়েছো সেটা পুরোপুরি নিজে ডেভেলপ করা, মানে কোনো শেখা না।
হুম হুম
যেমন আমরা অনেক তরকারি যে নাম থাকে সেটাকেই আবার এ করি, তুমি পুরো নতুনভাবে ডেভেলপ করেছো, তাই?
সেটা আমার রান্না করতে করতে আমার জানা, মানে রান্না করতে করতে না, আমরা যেমন আমার যেরকম বেগুন সুন্দরী, যেমন বেগুন সুন্দরী আমরা বেগুন ভাজা সব জায়গাতেই খেয়েছি, সারা পশ্চিমবাংলাতে বেগুন ভাজা বিক্রি হয়েছে, কিন্তু বেগুন সুন্দরী কোথাও বিক্রি হয়?
হুম
সেই বেগুন ভাজাটাকে আমি একটুখানি চেষ্টা করেছিলাম ভালো করে সেটাকে পরিবেশন করার জন্য। সেটা ভালো করে পরিবেশন করার যতটুকু মন দিয়ে হোক, ভালোবেসে হোক চেষ্টা করেছি, মানুষজন গ্রহণ করছেন। ওই যে বললাম না, সবার মন তো জয় করা যায় না, একশো জনের মধ্যে হয়তো দশজন খারাপ বলবে, নব্বই জন হয়তো ভালো বলবে, বা নব্বই জন খারাপ যদি বলে তখন চেষ্টা করবো ওটাকে আরো ভালো করার জন্য।
তা বেগুন সুন্দরী কেন নাম দিলে?
ওই একটাই বললাম তো, সুন্দরী মানে কি, খাবারটাকে ভালো হতে হবে।
সুন্দরীটা কেন?
বেগুন ভাজাটা বেগুন ভাজাটা বেগুন ভাজাই, তো তাতে যদি আমি একটুখানি ভালোভাবে যদি কোয়ালিটিটাকে মেনটেন করে যদি একটু কিছু নিত্য নতুন যদি কিছু দেওয়া যেতে পারে, সেটা খাবারেরই জিনিস, যেটা আমাদের বাড়িতে যে মশলার ডিবেতে যে মশলাগুলোই থাকে সেগুলোই দেওয়া।
আচ্ছা,
কিন্তু এটা তো আমি বলি না কোনোদিন কাউকে, হ্যাঁ আমি এই কথাটা কোনোদিন কাউকে বলি না।
কি কি মশলা থাকে? আচ্ছা আচ্ছা,
কারো যদি জানার থাকে, আমি বলছি না যে বলবো না, তোমরা দেখবে অনেক জায়গাতেই বলা আছে হ্যাংলা এসেল প্রোগ্রাম হয়েছে, হ্যাংলা হেসেল যদি দেখতে চাও তাহলে হ্যাংলা হেসেলে দেখবে আমার বেগুন সুন্দরী আর গোবিন্দভোগ চালের খিচুড়িতে রেসিপি ওখানে বলা আছে। এবং আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আপনাদের জানার ইচ্ছে, জিজ্ঞেস করার ইচ্ছে, দোকানে আসুন, একবার প্র্যাকটিক্যালটা দেখে যান। ফোনের মধ্যে কত বুঝতে পারবেন, প্র্যাকটিক্যালটা দেখে যান, তাহলে হয়তো বুঝতে পারবেন যে প্র্যাকটিক্যাল না করলে সেই জায়গাটায় আমার মনে হয় ঠিক সুবিধা হয় না, প্র্যাকটিক্যালটা একদম।
আর আলু সিক্সটি ফাইভ এইগুলো, এই নামগুলো ইউনিক ভাবে কি কিভাবে মাথায় আসলো তোমার?
আমরা যেখানে খাই দেখবে আলুর দম আমরা খেয়েছি।
হুম,
আলু এসো না, এসো এসো, ওদের কাজ ওরা করবে, আমার কাজ আমরা করবো, তোমাদের কাজ তোমরা করবে, তাই না?
হ্যাঁ একদম একদম একদম।
ওরা কেউ রাগ করে না, সবাই ভালো ছেলে ওরা অবশ্যই। হ্যাঁ, আলু সিক্সটি ফাইভ আমরা সবসময় যেখানে খেয়েছি আলুর দম খেয়েছি, আলু আছে, গ্রেভি আছে, আবার অনেক জায়গাতে নারকেলও দেয়, একটু আধটু দেয়, আমি দেখেছি নারকেলও দেয়। তো সেই এসো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, জয় মা তারা, মা মঙ্গলময়ী মা ভালো করুক সবার। তো সেই জায়গা থেকে আলুর যে দমটা, এবার আমার আলু সিক্স তাতে নাম দেওয়া হয়েছে আলু সিক্সটি ফাইভ। ভালো থেকো, জয় মা তারা। সেই আলু সিক্সটি ফাইভে কি নেই সেটা খাবার পরেই বুঝতে পারবে যে আলু সিক্সটি ফাইভটা অরুণ বা জয় মা তারার দোকানে কেন নাম দেওয়া হয়।
সিক্সটি ফাইভ কি সিক্সটি ফাইভ রকমের মশলা আছে না কি আছে?
না, সিক্সটি ফাইভ কোনো মশলা মশলা না, যেমন আমাদের চিকেন সিক্সটি ফাইভ হয় তেমনি একটা আলু সিক্সটি ফাইভ নাম দেওয়ার দরকার হলো, মনে হলো এটা ভালো লাগতে পারে, আমি নামটা দিলাম এবং মানুষজন সেটা গ্রহণ করছেন, সেটা গ্রহণ করছেন।
হুম হুম, কারণ তোমার নামগুলো হচ্ছে এক একটা ইউনিক ধরনের, ঠিক আছে?
আমার মনে হয় দিয়েছি, তবে ইউনিক কিনা বলতে পারবো না, সেটা মানুষ মানুষই বলতে পারবেন, যারা এখানে খেতে আসেন, যারা আমার অতিথি আছেন, যারা আমার এখানে খেতে আসেন, ওনারাই বলতে পারবেন।
হ্যাঁ।
বললাম না, রিভিউটা ওনারাই বলবেন, ভালো মন্দর বিষয়টা ওনারা বলবেন, কারণ রান্নার দায়িত্ব আমার, খাওয়ানোর দায়িত্ব আমার, আর খাবার দায়িত্বটা হচ্ছে ওনাদের।
আর একটা দেখলাম ফুলকপির কি একটা আছে, হ্যাঁ ফুলকপি রোস্ট, গন্ধরাজ।
ফুলকপি রোস্ট, ফুলকপি, ওটা এটা ফুলকপির গন্ধরাজ, আজকে যেটা হয়েছে এটা ফুলকপি গন্ধরাজ।
আচ্ছা আচ্ছা, এই ফুলকপি গন্ধরাজটা নতুন
নতুন মানে চললো তো, বছরকে বছর চললো, আর সারা বছরই ফুলকপি এই জয়মাতারার দোকানে সারা বছর ফুলকপি থাকবে, একদম সারা বছর ফুলকপি।
চললো, সারা বছর পাওয়া যাবে। আচ্ছা
আর সবজির মধ্যে যে সবজিটা সব থেকে মার্কেটে হাই রেঞ্জে থাকে সেটাই দোকানে প্রথম হয়, মানে আমার এই জয়মাতারার দোকানে আমি করি।
আচ্ছা,
যেমন দাম মানে কি, আজকের বাজারে পটল না না করে অন্তত একশো সত্তর থেকে দেড়শো টাকা কিলো, একশো আশি টাকা কিলো আজকে পটলের কোরমা হয়েছে।
দাম যাই থাকুক হবেই।
আগামী গতদিনও করেছিলাম, তার গতদিন তার আগের দিন করেছিলাম মনে হয় এঁচোড় কোরমা ছিল, এঁচোড় শাহি ছিল। এঁচোড় আর পটল এগুলো এখন মার্কেটে প্রচুর দাম, তবে আমি ওইগুলোই আগে থেকে খাওয়াই। এবার যেহেতু গরম পড়ে গেছে, এরপরে অনেক আইটেম বাড়বে আরও আরও সবজির মধ্যে, এবং যেটা দইয়ের আইটেম, দই যেটা হয় সেটা হবে। গরম পড়ে গেলেই একটু খাবারটা চেঞ্জ করতে হয়।
এই দাম আপডেট হলে তুমি কি তোমার প্রাইস আপডেট করো?
না করি না তো, সেই তো সেই পুজো অবধি, পুজোর আগে সাঁইত্রিশ হাজার ছিল, পুজোর পর থেকে নিয়ে বিয়াল্লিশ হাজার, সেটা এখনো বিয়াল্লিশ হাজারই চলছে, সে বিয়াল্লিশেই চলছে।
আচ্ছা, বিয়াল্লিশই আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত তাড়াতাড়ি বাড়ালে হয় না, মানুষের কাছে পকেটটাও দেখতে হয়, মানুষের দিকটা বুঝতে হয়।
একদম।
যারা খেতে আসেন তারা অনেক পরিশ্রম করে এখানকার ঘামটাকে পায়ে ফেলে রেখে দিয়ে পয়সাটাকে রোজগার করতে হয়। সেই পয়সা যদি আমি পুরোটাই নিয়ে নেবো, ওনাদের পরিবারের ব্যাপারটা দেখা ভাব, আমি ভাবি আমার মতো দোকানদার, আমার মতো স্ট্রিট ফুড, আমি ভাবি যেখানে আমরা সবাই বলি ভালো খাবার দেবো দু টাকা বেশি নেবো, আর অরুণ বলে ভালো খাবার দেবো দু টাকা কম নেবো।
যাতে মানুষ খেয়ে তৃপ্তি পায় নাকি?
সেটা তৃপ্তি পাক, সেটা তো ওনারা বলতে পারবেন যে আদৌ ওনারা খেয়ে তৃপ্তি পাচ্ছেন না অরুণ বেকার বকে যাচ্ছে।
আচ্ছা, এরকম কেউ আছে যে খেয়ে বলে গেছে এই জিনিসটা ভালো হয়নি, এরকম এরকম কেউ বলে গেছে আজ অব্দি?
হ্যাঁ হতেই পারে, হ্যাঁ হতেই পারে, হ্যাঁ হতেই পারে।
বলে গেছে? আচ্ছা আচ্ছা
না হওয়ার কি আছে? এ বাবা, না হওয়ার কি আছে?
আচ্ছা আচ্ছা
সবাই যে ভালো, বললাম না, সবাই যে ভালো বলবে তার কি মানে আছে?
আচ্ছা আচ্ছা।
যেমন আমি তোমায় বলছি, যেমন আমি জয় মাতারা, জয় মাতারা, কেমন আছো দাদা? ভালো আছেন দাদা? আমি যেমন তোমায় বলছি, একটা এসো এসো, একজন বাবা মা তার মেয়ের বিয়ে দিচ্ছে প্রায় দেড় লক্ষ দেড় লক্ষ টাকা খাবারের খরচা করে, খাবারের জন্য দেড় থেকে দু লক্ষ টাকা বা এক লক্ষ টাকা খাবারের জন্য খরচা করে এবং করে, কিন্তু তার মধ্যে থেকেও কেউ না কেউ বলে যায় যে মাংসটা যদি একটু নরম হতো তাহলে কিন্তু জমে যেত, রসগোল্লাটা যদি একটু দু পিস দিত না ভালো হয়েছিল।
হুম, হাতের পাঁচটা আঙুল সমান হয় না সেরকম, তাই তো?
এটাই হচ্ছে কথা, হ্যাঁ এটাই হচ্ছে কথা। সে কিন্তু খরচা করলো দেড় থেকে দু লাখ টাকা খাবারের জন্য, কিন্তু নাম কিন্তু পেল না, তাই না বাবা?
যতই
হয় না এটা? একদম সত্যিকার,
পজিটিভ যেমন আছে, মানুষ নেগেটিভও তুলে আনে।
একদম একদম একদম। এই দেখুন এত মানুষ খাচ্ছে তো, তুমি একটু দেখাও, ওনাদেরকে দেখাও, এত মানুষ তো খাচ্ছেন, হ্যাঁ এত মানুষ তো খাচ্ছেন।
জাস্ট এই। হুম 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 ঠিক আছে, একদম খুব ভালো লাগলো।
ঠিক আছে, একটু ভালো থেকো তোমরা সবাই। একদম একদম একদম।